নমস্কার বন্ধুরা, সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগের নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত। শেষদির বাড়ি এসেছি, শেষদির বাড়ি এসে চলে এসেছি নবুদার ছাদ বাগানে। হুম, কি কি চাষ করেছে ছাদ বাগানে, ফলের চাষ, ফুলের চাষ, সেগুলো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখাই বন্ধুদের এই বেল গাছটা, এটাকে বলে বেনারস বেল। এই বেল গাছটাতে বেল হবে দু থেকে তিন কিলো ওজনের একটা একটা বেল হবে। ফুল হয়েছে কিন্তু প্রচুর বেল ফুল হয়েছে। এই যে সুন্দর, একদম কি বলবো, গাঁঠে গাঁঠে একদম বেল ফুল এসছে, বেল ফুল। আর এইটা কিন্তু শ্বেত চন্দন, এটা শ্বেত চন্দনের গাছ।
বেদানা,
শ্বেত চন্দনের গাছ লাগাতে হলে সঙ্গে তুলসী গাছ অবশ্যই লাগাতে হবে, তাই তুলসী আর শ্বেত চন্দন একসঙ্গেই লাগানো আছে। বন্ধুরা, এটাকে বলে সুপার ভাগোয়া বেদানা। কি সুন্দর হয়েছে, এই যে বেদানা কিন্তু ধরে গেছে, আর খুব সুন্দর কালার, ফুলগুলো খুব সুন্দর কালার হয়েছে, আর অনেক ফুলও এসছে। এইখানে একটা বেদানা ধরেছে, এখানে একটা ধরেছে, আর সবগুলো ফুল হয়েছে। আর এই যে কি বলতো, এটা একটা লেবু হয়েছে, আর এটা, হ্যাঁ এটা এটা কামরাঙা, থাই কামরাঙা। মালিকবাবু কিন্তু চলে গেছেন এখান থেকে, উনি আসবেন না সামনে, এই জন্য পেছন থেকে বলছেন, আমি খালি বলে দিচ্ছি।
মা দেরি করে আইবে তো।
তা এরপরে দেখাচ্ছি কিন্তু এটা আখ, এটা হচ্ছে ফিলিপাইন্সের কালো কালো আখ।
খুব নরম হয় আখটা, খুব নরম আর নখ দিয়ে ছাড়ানো যায়।
আচ্ছা, আখটা খুব নরম, নখ দিয়ে ছাড়ানো যায়, মানে আমরা যেরকম আখ ছাড়াতে গেলে বঁটি লাগে, সেটা লাগবে না আর কি। ভ্যারাইটি একদম। এটা হচ্ছে সাদা রঙের কাগজ ফুল বলি যেটা আমরা।
পেয়ারা পেয়ারা পেয়ারা।
হুম, ওটা একটা পেয়ারা। এই পেয়ারাটা কি নবদা?
Taiwan pink,
আচ্ছা, এটা পিঙ্ক কালারের হয় আর কি, ফুল এসছে তাই। হ্যাঁ, Taiwan pink পেয়ারাটা।
Taiwan.
আর এটা হচ্ছে অ্যাডেনিয়াম। হ্যাঁ, এটা জানি, ফুলটাই তো adenium ফুল।
Rosy rosy
তো ফুল তো দেখালাম, এরপরে দেখো কেমন অ্যাডেনিয়ামের বীজ হয়েছে। এই যে লম্বা লম্বা সব বীজ হয়ে গেছে।
Bharat Sundari ফুল,
বইয়ের
ভারত সুন্দরী ফুল আছে।
এই যে আমরা যে কুলটা খেয়ে থাকি, এই কুলটার নাম আবার ভারত সুন্দরী কুল। নামেই সুন্দর, সুন্দরী একদম। হ্যাঁ একদম। বিভিন্ন ধরনের কাগজ ফুল থোকা থোকা। এটা কালারটা অনেকদিন ফুটেছে, একটু চেঞ্জ হয়েছে। এটা দেখো, এটা দুটো কালার আছে। আর ভীষণ রোদ তো, ভীষণ রোদ।
আমরা আমরা
বন্ধুরা থাই মিষ্টি আমরা, মানে কি বলবো, নবুদা ছাদের মধ্যে কি নেই, ফুল ফল একদম সব ভরে রেখেছে, পুরো ছাদ একদম ভর্তি সব। এখানে একটা লেবু হয়েছে, দেখো কত সুন্দর, মানে একটাই ডালা আছে তার মধ্যেই কিন্তু এত বড় লেবু হয়ে গেছে।
ইন্ডিয়ান
কি বললে নবুদার?
ইন্ডিয়ান সিকি মৌসুমি।
ইন্ডিয়ান সিকি মৌসুমি নামটা। আর এটা কি ফলসা, ওই যে আমরা পড়েছিলাম কোথায় প্রথম শ্রেণীতে কি দ্বিতীয় শ্রেণীতে, ফলসা বনের গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে, সেইটা হচ্ছে, এইটা হচ্ছে ফলসা, ফল ধরেছে। জানতাম না কিন্তু তখন পড়েছি, এই দেখলাম প্রথম। বন্ধুরা এই গাছটা কিন্তু রক্তচন্দন, প্রথমে শ্বেতচন্দন দেখিয়েছি, এখন দেখাচ্ছি রক্তচন্দন। অনেক বড় হয়ে গেছে কিন্তু গাছটা। মাসিমা আছেন সঙ্গে, আমার সঙ্গে একটু সাথ দিচ্ছেন, ঘুরছেন একটু আমার সঙ্গে। ছেলে বাগান বানিয়েছেন।
এইগুলা দেখি দাও, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা।
সাউথ আফ্রিকান ইয়েলো মালদা, এই হচ্ছে ফল যে ধরেছে, কি সুন্দর গো।
মালটা
আবার তার ডিজাইনটা দেখো উপরে কি সুন্দর।
হ্যাঁ, লেবুর উপরটা, হ্যাঁ, ছালটা দেখ।
হ্যাঁ উপরটা দেখো কি সুন্দর।
তোমার পিছনে আছে কাশ্মীরি কিন্নু, একদম পিছনে গাছটা, এদিকে এদিকে এদিকে, এই যে ওই ওই যে দেখো, ওই ঘটির মতো ফলটা, হ্যাঁ কাশ্মীরি কিন্নু।
এইটা আচ্ছা এখানে, আচ্ছা ধরে গেছে তো। কাশ্মীরি কিন্ডা, কিন্নু, কাশ্মীরি কিন্নু।
কিনু।
হ্যাঁ আমরা যেটা কিন্নু যেটা পাই ফল, এটা সেই কাশ্মীরি কিন্নু।
হুম,
তার ফুল বন্ধুরা, আমরা যে কালারটা জানি এই কালারটা একটু ডিফারেন্স কালার। করম চা না এটা ইয়ে বলে, এটা করম চা।
করম চা, করম চা, হ্যাঁ হ্যাঁ
আমি তো ভাবছিলাম বলো এটাকে চেরি ফল বলে।
করম চা, যেটা আমরা চেরি বলে খাই, এই করম চাকে গুড়
হ্যাঁ
চিনি জলে সিদ্ধ করে
চিনি জলে সিদ্ধ করে ওইটা
প্রসেসিং এ নিয়ে আসা হয় আর কি।
আমি ঠিক ধরছি সেইটা,
এটা টক না মিষ্টি?
টক
এটা
হ্যাঁ
আছে,
এমনিতেই টক।
ভীষণ টক, চাটনি হয়।
চাটনি, চাটনি হয়।
একটা তুলি, টেস্ট করি একটা তুলে।
হুম হুম হুম
হুম
হুম হুম, তোলো তোলো
পাকা দেখে লাল দেখে, এই যে এদিকে
এইটা তুলো,
তোলো।
এদিকে এই যে, হ্যাঁ
এইটা
ড্রাগনের এই ইসের মতো।
একটা খেয়ে দেখি কেমন।
আরে যা ইয়ে সে যে লালটু হয়ে যে হচ্ছে কি ফলটা তো, এটা খাইনি।
বন্ধুরা একটা খেয়ে দেখি। টক, সত্যি সত্যি কিন্তু টক।
হুম, ওটাকে চিনি জলে সিদ্ধ করে, এটা হ্যাঁ চিনি জলে সিদ্ধ,
উপরটা এত সুন্দর দেখতে। হ্যাঁ আর দেখো বন্ধুরা কেমন আঠা বেরোচ্ছে এর থেকে, একদম সাদা আর টক কিন্তু, সত্যি সত্যি টক।
একে চিনি জলে সিদ্ধ করে দিয়েও ছেড়ে দেয় দোকানে।
এটা একটা জাম মনে হচ্ছে না নৌদা?
হ্যাঁ থাই ব্ল্যাক জাম।
থাই ব্ল্যাক জাম। আচ্ছা, এটা গোল হয় না লম্বা লম্বা ফল হয়?
ও লম্বা লম্বা টাইপের ফল হয়, বড় বড় ফল।
আচ্ছা, মাংস ঝেলে, মাংস ঝেলে যেটা দেয়,
ও পনেরো পনেরোটা এক কিলো হবে।
আচ্ছা,
মাংস ঝেলে যেটা দেয়,
পনেরোটা জামে এক কিলো মানে ফল হবে আর কি, পনেরোটা দিলে।
আরে মাংস ঝেলে যেটা দেয় সে
এটা মালবেরি গাছ, আমিও প্রথম দেখলাম। আবার বলেছেন লাল হচ্ছে মালবেরি,
লম্বা হয়,
লং লং মাল, লম্বা লং।
লম্বা লম্বা মালবেরি। হুম। আবার বন্ধুদের একটা কি বলতো আকর্ষণীয় জিনিস দেখাই, আর আমি একটু ছাওয়া পেয়েও ছায়া পেয়ে এর মধ্যেও চলে এসেছি। এটা কি বলতো, ড্রাগন গাছগুলো শুধু দেখো বন্ধুরা, আকর্ষণ এত। হুম, আর ফুল এসে গেছে, এটা ফোটার মতো হয়নি, আর একটু দেরি হবে ফুটতে। তবে নবুদা এবারে কি করছে, মানে বর্ষার সময় ফলটা নেবে বলে যত ফুল এসছে সব কিন্তু ভেঙে দিচ্ছে, ফলটা এখন চাইছে না আর কি, এই জন্যই। এটা কি অন্যান্য কালার আছে?
হুম হুম।
হ্যাঁ, কোনটা কি কালার গো?
হলুদ, হলুদ
কালার
হ্যাঁ,
আছে।
এই যেমন এই যে ভ্যারাইটিটা ফুল এসছে, এটা আসুনতা থ্রি, আসুনতা থ্রি।
আচ্ছা, হ্যাঁ,
আর ওইটা তো এমনি মরক্কান রেড। আর এখানে আছে ইসরায়েল ইয়েলো আছে, হ্যাঁ ইসরায়েল
এটাই হলো আর কি।
হ্যাঁ, হলদে হয়, হলদে হয়।
ইয়েলো আছে, তারপর ওখানে ক্রস ব্রিড ভ্যারাইটি আছে, মালয়েশিয়ান রাউন্ড আছে, আর এখানে ফ্যালোরা গোল্ড আছে।
আচ্ছা, মানে কটা টব আছে? ছটা আছে, ছটার মধ্যে ছটাই ডিফারেন্স ডিফারেন্স আছে আর কি, এক একটাই নয়।
হ্যাঁ মানে ফলের ট্রেতে, ফলের ক্যারেট বা ট্রেতে সব থেকে জলটা ভালোভাবে নিকাশি হয়ে যায় এবং হালকা মাটি করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর গাছটাকে একটা সিঙ্গেল ব্রাঞ্চে পাঁচ ফুট তোলার পর তারপর ব্রাঞ্চ বেরাতে দিতে হবে, তবেই গাছে ফল সব থেকে ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, আর মাটি যে প্রসেসিং করেছো, কি কি মিক্স করেছো?
হ্যাঁ, সব থেকে হালকা মাটি, বেশি করে ভার্মি কম্পোজ আর হালকা মাটি, যাতে জল না দাঁড়ায়, এইরকম মাটি।
আচ্ছা, এমনিতে তো ক্যাকটাস মানে জল কম নিবে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খাবারও বেশি দরকার আর মাটি ভার্মি কম্পোজ বেশি করে দরকার।
বেশি করে দিতে হয়।
হুম
খুব সুন্দর হয়েছে। আচ্ছা নবুদা, এই যে বাঁশের মধ্যে এই যে শেকড়গুলো নিয়েছে, ওটা আবার নিচে চলে এসছে, ওই মাটির মধ্যে চলে এসছে,
হ্যাঁ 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 নিচে চলে যায়। আবার ও এয়ার থেকেও সংগ্রহ করে।
সংগ্রহ করে নেয় খাবারটা।
হ্যাঁ এয়ার থেকে।
এটা একটু কালার চেঞ্জ হচ্ছে গাছ।
নবু, হ্যাঁ নবুদা কিন্তু কি বলতো টায়ার দিয়ে উপরটা বানিয়েছে, এই যে সবগুলোতে টায়ার দেওয়া আছে।
হুম, সবগুলা সবগুলোইতে টায়ার আছে। সেটা আছে ওটা।
এখন কিন্তু ছাদ বাগান দেখালাম, ছাদ বাগানে এত ভ্যারাইটি আছে। বন্ধুরা, ছাদ বাগান কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানিও। দেখা হবে পরের ব্লগে। সবাই।